বছর শেষ হতে আর কয়েকদিন বাকি। জাঁকিয়ে পড়া শীত ও নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত হচ্ছে বিশ্ববাসী। শীতে সেই উষ্ণতার আয়োজন দেখা যাচ্ছে শহরের স্কুলগুলিতে। আনন্দ অনুষ্ঠানে উইন্টার কার্নিভালের সেই দৃশ্যই এদিন চোখে পড়ল সল্টলেক সি এ ব্লকের পুরাতন ও নামী স্কুল সল্টলেক স্কুলে। র্যাপসাডি নামের এই দুদিনের উৎসবটি হয়ে গেল সমগ্র স্কুল ক্যাম্পাস ও ক্লাসরুম জুড়ে। একদিকে স্টেজের উপর গান কবিতায় ভরে উঠেছিল সমগ্র প্রাঙ্গণ, অপরদিকে ছাত্রছাত্রীদের হাতে তৈরি নানান মডেল নিয়ে ছিল এই প্রদর্শনীর আসর। কোথাও মহাকাব্যের নানান অংশ, মনীষীদের বাণী, কোথাও দূষণ মুক্তি, বর্জ্য থেকে উৎপাদিত শক্তির নানা বিশ্লেষণ, আর সমগ্র স্কুল প্রাঙ্গণ সাজিয়ে তোলা হয়েছিল ক্রিসমাস ট্রি, সান্তাক্লজ, উপহারের বাক্স দিয়ে। শিক্ষিকাদের সক্রিয় সহযোগিতায় পড়ুয়ারা উপভোগ করলেন এই কার্নিভাল। পড়ুয়াদের সঙ্গে অভিভাবকরাও অন্যরকম দুটো দিন কাটালেন।
জন্ম থেকেই তিনি প্রতিবন্ধী, বিকলাঙ্গ দুই হাত, কিন্তু তাতে কি, অদম্য ইচ্ছাশক্তি ও দুই পা দিয়ে শুরু তার জীবন সংগ্রাম। এই দুই পা দিয়ে লেখাপড়া ও সমস্ত কাজ এই অঙ্গ দিয়ে। আর তিনি এখন একজন অত্যন্ত নামকরা চিত্রশিল্পী। এভাবে ইচ্ছাশক্তি জেদের সঙ্গে রঞ্জিত কুর্মী মিশিয়ে ফেলেছেন এই অঙ্গের সক্রিয়তাকে। আর এভাবেই তার সৃষ্টি প্রতিনিয়ত আনন্দ দিচ্ছে শিল্পরসিকদের। হাওড়া নিবাসী এই শিল্পী ইতিমধ্যেই অর্জন করেছেন নানা পুরস্কার। এদিন ছিল বিশ্ব প্রতিবন্ধী দিবস, আর সেই উপলক্ষে দক্ষিণ হাওড়া মুক্তধারা এবং অলোক ফাউন্ডেশন আয়োজন করেছিল এই অনুষ্ঠানে, যেখানে সম্মানিত করা হলো এই শিল্পীকে, পাশাপাশি করা হলো আর্থিক সাহায্য। নিজের আঁকা স্কুলে বসে রঞ্জিত কুর্মী জানালেন তার জীবন সংগ্রামের নানা কথা।
এই লোক উপাদানটি প্রাচীন ধারার এক লোকসঙ্গীত, মূলত নারীদের আচার কেন্দ্রিক নাচ গান। সিলেট ময়মনসিংহ জেলায় হিন্দু মেয়েরা ব্রত, পালা পার্বণ, ধর্মীয় অনুষ্ঠানে এবং জন্ম, বিবাহ প্রভৃতি সামাজিক উৎসবে ঘটা করে ধামাইল নাচ গান করে থাকেন। এই দৃশ্যটি পড়শি রাজ্য আসামের শ্রীভূমি জেলার। পুরনো সংস্কৃতির প্রসার ঘটাতে এই প্রয়াস গ্রহণ করা হয়েছিল। জেলাভিত্তিক ধামাইল ও লোকসঙ্গীতের প্রতিযোগিতামূলক এই আয়োজন হয়েছিল বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে। এই আয়োজন করে শ্রীভূমি লোক সংস্কৃতি মঞ্চ। দুদিনের এই আয়োজনে শিল্পীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। মূলত লুপ্ত হওয়ার পথে এই শিল্পকে নতুনভাবে মানুষের কাছে তুলে ধরার জন্যই এই প্রয়াস বলে জানালেন আয়োজকরা। এদিন প্রেক্ষাগৃহে উপস্থিত দর্শক উপভোগ করলেন এই অনুষ্ঠানটি।
ফিঙ্গারপ্রিন্টের সমান মাপে সিদ্ধিদাতা গণেশের ছবি এঁকে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডে নাম তুলল সুন্দরবনের প্রত্যন্ত এলাকার বাসিন্দা কোয়েল পুরকাইত। মাত্র দশ সেন্টিমিটারের মধ্যে one point seven into one point three centimetre Ganesh বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে কোয়েল। প্রায় দু মাস আগে ফিঙ্গারপ্রিন্টের ওপর গণেশ বানিয়ে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডের জন্য নিজের নাম পাঠিয়েছিলেন। এদিন সে নির্বাচিত হয় এবং সার্টিফিকেট ও মেডেল এসে পৌঁছায় তার কাছে। মেয়ের কৃতিত্বে আনন্দিত মা বাবা। কোয়েল বর্তমানে কলেজের প্রথম বর্ষের ছাত্রী। ছোটবেলা থেকেই আঁকার উপর ছিল পারদর্শিতা। পড়াশোনার পাশাপাশি চলত আঁকা নিয়ে নানান পরীক্ষা, আর তার ফলেই মিলল এই স্বীকৃতি। আগের বছর ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম তুলেছিলেন, এবার মিলল ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড। আগামী দিনেই ছাত্রীর লক্ষ্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলা।